একজন মহিষী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এবং একই দিনে তিনি মৃত্যুবরণও করেছিলেন। আজকে এই মহিষী নারীকে স্মরণ করার উদ্দেশ্যে সামাজিক প্রতিরোধ কমিটি আয়োজিত আলোচনা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সামাজিক প্রতিরোধ কমিটির নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, সভাপতি সভাপ্রধানের মাধ্যমে আজকে এই মহিষী নারীকে স্মরণ করে দু একটি কথা যেটা বলতে চাই। বেগম রোকেয়াকে অনেকেই সীমাবদ্ধ রাখতে চান নারী শিক্ষার অগ্রদূত হিসাবে। নিঃসন্দেহে তিনি নারী শিক্ষার অগ্রদূত। তিনি নারীদেরকে অবরোধ বাসিনী থেকে বাইরে নিয়ে এসে শিক্ষার আলো দিতে চেয়েছেন তিনি, এবং সে কারণেই আজকে আমরা যারা উপমহাদেশের নারীরা এখানে দাঁড়িয়ে আছি, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, বিভিন্ন জায়গায় কাজ করছি, সমস্তটাই বলতে গেলে তার অবদান। এবং এই বেগম রোকেয়াকে অনেকেই উপমহাদেশের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান। তিনি শুধুমাত্র উপমহাদেশের মধ্যে সীমাবদ্ধ নন, বিশ্ব নারী আন্দোলনের সঙ্গে আমরা যদি তুলনা করি, বিশ্বব্যাপী নারীদের অগ্রযাত্রাকে কেন্দ্র করে নারীরা যে বিষয়গুলো সামনে নিয়ে আসে, সমস্ত বিষয়গুলি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার বিভিন্ন আলোচনায়, তার লেখনীতে, উপন্যাসে, প্রবন্ধে তিনি বলে গিয়েছেন। একই সাথে যদি বলি যে শুধুমাত্র কি নারী আন্দোলন, অবশ্যই না। আজকে যদি তাকে বলি সমাজ সংস্কারক, কোনো অংশেই ভুল হবে না। দেশের অগ্রগতির প্রশ্নেও তিনি কথা বলেছেন। তিনি কৃষি আন্দোলন নিয়ে যে এ বিষয়ে তিনি কথা বলেছেন, সমবায় নিয়ে কথা বলেছেন, রাষ্ট্র পরিচালনা নিয়ে কথা বলেছেন এবং প্রত্যেকটা জায়গায় তিনি বলেছেন মানুষকে তার দাসত্ব থেকে বের হয়ে আসতে লাগবে। এবং অবশ্যই অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে পিছিয়ে রেখে কোনো মানুষই, কোনো দেশই, কোনো বিশ্বই কখনো সামনের দিকে এগোতে পারে না, পারবে না, সেই কথা তার বিভিন্ন লেখনীতে তিনি বলে গিয়েছেন। আমরা তার সুলতানার স্বপ্নের কথা জানি, মতিচুরের কথা জানি, যেখানে তিনি বারবার এই বিষয়গুলো ইঙ্গিত করেছেন এবং তিনি তার লেখনীগুলোতে শুধু সমস্যাগুলোই চিহ্নিত করেননি, তিনি পথও দেখিয়েছেন। নানাভাবে বলেছেন যে একটু আগেই আমাদের যিনি সভানেত্রী, সভাপ্রধান বলেছেন যে নারীদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে অর্থনৈতিকভাবে কিভাবে স্বাবলম্বী করতে হবে। একই কথা বেগম রোকেয়া বারবার বলেছেন, শুধু অর্থনৈতিক না, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও নারীদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করবে সেই স্বপ্ন তিনি দেখিয়েছেন। কিভাবে বিজ্ঞানী হবে, কিভাবে বিমান চালাবে, এইরকম বিষয়গুলো কিন্তু ইঙ্গিত বারবার দিয়েছেন। আমরা আজকে এখানে দাঁড়িয়ে তাকে স্মরণ করতে গিয়ে আমরা বলছি, এই জায়গাগুলোতে আজকে নারী বৈমানিক, আজকে রাষ্ট্র পরিচালকের জায়গায় নারীদেরকে আমরা দেখেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা নারীদেরকে দেখেছি, গবেষক হিসাবে নারীদেরকে দেখছি, বিজ্ঞানী হিসাবে, ডাক্তার হিসাবে নারীদেরকে দেখছি। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, নারীরা এখনো নির্যাতনের শিকার, বৈষম্যের শিকার। আমাদের বারবারই আমরা দেখি নারীর এই এগিয়ে যাওয়ার পথে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে, না বারবার তাদেরকে ঘরের ভিতরে নিয়ে যাওয়ার চিন্তা বারবারগুলো ঘুরে ফিরে আসছে। আমাদের আজকের এই রোকেয়া দিবসে দাঁড়িয়ে এইটুকু বলতে চাই, এই অবস্থা থেকে মুক্তির জন্যে আমাদেরকে এক হয়ে শুধু নারীরা না, পুরুষদেরকেও একইভাবে হাতে হাত রেখে এগিয়ে শুধু নারী মুক্তির পথ না, আমাদের এই দেশটাকেও একটি সুন্দর জায়গায় আমরা পৌঁছে দিই। সকলকে অসংখ্য ধন্যবাদ।